প্রিয় লিসেনার্স, আজ যে ঘটনাটা আপনাদের শোনাতে যাচ্ছি এটা কোনো বানানো গল্প না। এই ঘটনাটা ঘটেছিল বাস্তবে। ঘটনাটা ঘটেছিল আফ্রিকার দেশ নাইজেরিয়াতে, একটা ছোট্ট এলাকা, নাম ওডুকবলু। জায়গাটা বাইরে থেকে দেখলে খুব শান্ত, চারপাশে সবুজ গাছপালা, ছোট ছোট দোকান, মানুষজন সাধারণ জীবনযাপন করে। কিন্তু এই এলাকাটা নিয়ে স্থানীয়দের একটা বিশ্বাস আছে, সব জায়গা নিরাপদ না, বিশেষ করে কিছু রাস্তা যেখানে সন্ধ্যার পর মানুষ যেতেই চায় না। এই গল্পের মূল চরিত্র একজন নারী, তার নাম নাওমি। নাওমি খুব সাধারণ একজন মানুষ। কোনো জাদুটোনা, ভূত প্রেত এসব সে বিশ্বাস করত না। সে ছিল বাস্তববাদী। নাওমির একটা ছোট্ট মুদি দোকান ছিল ওডুকবলু বাজারে। সপ্তাহে সবচেয়ে ব্যস্ত দিন ছিল শনিবার, কারণ পরদিন রবিবার, খ্রিস্টানদের কাছে পবিত্র দিন। তাই শনিবার রাতেই সবাই বাজার করে নেয়। ঘটনার দিনও ঠিক তেমনই হয়েছিল। শনিবার সন্ধে থেকেই নাওমির দোকানে উপচে পড়া ভিড়। একজনের অর্ডার নিতে না নিতেই আরেকজন এসে দাঁড়িয়ে যাচ্ছে। ঘণ্টার পর ঘণ্টা দাঁড়িয়ে দাঁড়িয়ে নাওমির পা ব্যথা হয়ে গিয়েছিল। তবুও মুখে হাসি ছিল, কারণ এই দোকানই তার জীবিকা। রাত প্রায় 11টা, বাজার প্রায় ফাঁকা হয়ে গেছে। নাওমি তখন বুঝতে পারল আজ আর নিজের জন্য বাজার করা হয়নি। পরদিন রবিবার, খাবারের দরকার। হঠাৎ তার মাথায় একটা চিন্তা আসে, আজ দুটো কালো মুরগি কিনে নিলে কেমন হয়? নাইজেরিয়াতে কালো মুরগি পাওয়া যায়, এগুলো একটু দামি। অনেকে বিশ্বাস করে এই মুরগির মধ্যে নাকি আলাদা কিছু আছে। নাওমি কিন্তু এসব বিশ্বাস করত না। সে কিনেছিল শুধু খাবার জন্য। দুটো কালো মুরগি আর কিছু নিত্য প্রয়োজনীয় জিনিস সে ব্যাগে ভরে মোটরসাইকেলের পেছনের কেরিয়ারে বেঁধে নেয়। রাত প্রায় 11:30। হালকা বৃষ্টি শুরু হয়েছিল সন্ধ্যার পর থেকেই। রাস্তা ভিজে গেছে, কোথাও কোথাও কাদা। নাওমির বাড়ি যাওয়ার স্বাভাবিক রাস্তাটা ওই দিন খুব খারাপ অবস্থায় ছিল। বৃষ্টির পানি জমে গেছে, মাঝখানে গর্ত। নাওমি ভাবে এই রাস্তায় গেলে বাইক বন্ধ হয়ে গেলে বড় বিপদ।
তখনই সে একটা সিদ্ধান্ত নেয়। একটা শর্টকাট রাস্তা আছে, কবরস্থানের পাশ দিয়ে গেছে। এই রাস্তাটা মানুষ এমনিতেই কম ব্যবহার করে। দিনের বেলাতেও লোকজন যেতে চায় না, কারণ চারপাশে বড় বড় গাছ, গাছের শিকড় উঠে এসে রাস্তা ভেঙে ফেলেছে। কিন্তু একটা সুবিধে, রাস্তাটা উঁচু, বৃষ্টির পানি জমে না। নাওমি একটু ভেবে নেয়, তারপর নিজেকে বলে, আর কতক্ষণই বা লাগবে, এই রাস্তা দিয়েই যাই। এই সিদ্ধান্তটাই তার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর সিদ্ধান্ত ছিল। মোটরসাইকেল স্টার্ট দিয়ে নাওমি কবরস্থানের পাশের রাস্তায় ঢুকে পড়ে। চারপাশে নীরবতা, বৃষ্টির ফোঁটার শব্দ, গাছের পাতার ফিসফিস। হেডলাইটের আলোতে রাস্তাটা কোনো মতে দেখা যাচ্ছে। নাওমি ধীরে চালাচ্ছিল। হঠাৎ রাস্তায় ঢোকার কিছু দূর পর তার চোখে পড়ে একটা গাছের পাশে সাদা কাপড় পরার কেউ একজন দাঁড়িয়ে আছে। নাওমি প্রথমে ভালো করে বুঝতে পারেনি, কারণ আলোটা পাশ দিয়ে গেছে। সে স্বাভাবিকভাবে হ্যান্ডেলটা একটু বাঁ দিকে ঘোরায়। আলোটা যখন সরাসরি ওই জায়গায় পড়ে, নাওমি দেখে ওখানে কেউ নেই। এক মুহূর্তের জন্য তার বুক ধক করে ওঠে। সে আবার হ্যান্ডেল সোজা করে। ঠিক তখনই রাস্তায় চোখ পড়তেই সে আবার দেখে সাদা কাপড় পরা অবয়বটা দাঁড়িয়ে আছে। নাওমির শরীর ঠান্ডা হয়ে আসে। চলন্ত অবস্থায় সে আবার হ্যান্ডেল বাঁদিকে ঘোরায়। আলো পড়তেই আবার কেউ নেই। এইভাবে দুই তিনবার। যখনই আলো পড়ে কেউ নেই, যখন আলো সরে আবার দাঁড়িয়ে আছে। নাওমি তখন বুঝে যায় সে ভুল রাস্তায় এসেছে। তার গলা শুকিয়ে আসে, হাত কাঁপতে শুরু করে। সে মনে মনে বাইবেলের কিছু কথা পড়তে থাকে। চোখ সামনে রেখে সে বাইক চালিয়ে যেতে থাকে। কিছুদূর এগোতেই হঠাৎ সে অনুভব করে তার কোমরের চারপাশে কিছু একটা জড়িয়ে ধরছে, মোলায়েম, চুলের মতো। তারপর সেটা ধীরে ধীরে উপরে উঠতে থাকে, গলা পর্যন্ত। তার দুই হাতের দিকেও কিছু একটা পেঁচিয়ে ধরছে। ব্রেক, ক্লাচ, নাওমির শ্বাস বন্ধ হয়ে আসে। এই প্রথমবার সে নিশ্চিত হয়, ওটা আর মানুষ না। ঠিক তখনই তার দুই কাঁধের উপর বরফের মতো ঠান্ডা হাত। নাওমি ধীরে ধীরে পেছনে তাকায়।
নাওমি ধীরে ধীরে পেছনে তাকিয়েছিল, একদম ধীরে, কারণ তার ভয় হচ্ছিল যদি দ্রুত তাকায়, যদি হঠাৎ করে চোখে চোখ পড়ে যায়। সে নিশ্চিত ছিল যা দেখবে তা সে সহ্য করতে পারবে না। কিন্তু তাকানো ছাড়া আর কোনো উপায়ও ছিল না।
যেই মুহূর্তে নাওমির চোখ পেছনের দিকে গেল, সে যা দেখল সেটা তার মস্তিষ্কে আজীবনের জন্য গেঁথে গেছে। তার ঠিক পেছনে একটা সাদা কাপড় পরা অবয়ব মোটরসাইকেলের একদম গায়ে লেগে আছে, কিন্তু সেটাকে মানুষ বলার কোনো উপায় নেই, কারণ ওই অবয়বটার চোখের জায়গায় কিছুই নেই, শুধু দুটো কালো গর্ত, আর সেই গর্ত থেকে ধোঁয়ার মতো কিছু বেরোচ্ছিল। মুখটা ছিল অস্বাভাবিকভাবে বিকৃত, ঠোঁট ছেঁড়া, দাঁতগুলো এদিক ওদিক ছড়িয়ে, কিছু দাঁত ভাঙা, কিছু আবার সূচের মতো ধারালো। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার, ওর মুখটা যেন আগুনে পোড়া, চামড়া নেই, খোলা মাংস। নাওমির মাথার ভেতরে এক মুহূর্তে সবকিছু বন্ধ হয়ে যায়। সে চিৎকার করতে চেয়েছিল, কিন্তু গলা দিয়ে একটুও শব্দ বের হয়নি। ঠিক তখনই ওই অবয়বটা তার কানের কাছে মুখ এনে ফিসফিস করে কিছু বলে। ভাষাটা ছিল স্থানীয়, কিন্তু অর্থটা নাওমি পরিষ্কার বুঝতে পেরেছিল। পালিয়ে কোথায় যাবি? তোর মুরগি দুটো আমাকে দে। এই কথাটা শোনার সাথে সাথে নাওমির শরীরটা জমে যায়। সে বুঝে যায় এই জিনিসটা শুধু তাকে ভয় দেখাতে আসেনি, ওর কিছু চাওয়া আছে, আর সেটা নিয়েই এসেছে। ঠিক সেই মুহূর্তে নাওমির হাত থেকে বাইকের নিয়ন্ত্রণ চলে যায়। তার চোখ অন্ধকার হয়ে আসে। মোটরসাইকেলটা হঠাৎ করে কাত হয়ে রাস্তার পাশে ছিটকে পড়ে। নাওমি নিজেও মাটিতে আছড়ে পড়ে। সে শুধু অনুভব করেছিল কেউ তার চুল ধরে টানছে, জোরে নয়, ধীরে, নৃশংসভাবে। এরপর আর কিছুই মনে নেই। রাত কেটে যায়। নাওমির বাড়িতে উদ্বেগ শুরু হয়ে গেছে। রাত প্রায় 1:30, নাওমি এখনও বাড়ি ফেরেনি। পরিবারের লোকজন ভাবে হয়তো দোকানদারদের সাথে কথা বলতে দেরি হয়েছে, কিন্তু সময় যত যাচ্ছে চিন্তা তত বাড়ছে। একসময় কয়েকজন আত্মীয় আর প্রতিবেশী মিলে খোঁজে বের হয়। প্রথমে বাজারের দিকে যায়। দোকানদাররা বলে, নাওমি তো অনেক আগেই বাইক নিয়ে বের হয়ে গেছে। তখন সবার মাথায় আসে সে কোন রাস্তা দিয়ে গেছে, স্বাভাবিক রাস্তা নাকি কবরস্থানের পাশের রাস্তা। কয়েকজন সঙ্গে সঙ্গে বলে ওঠে, ওই রাস্তায় রাতে কেউ যায় নাকি? কিন্তু সময় নষ্ট করার সুযোগ ছিল না। দুটো বাইক নিয়ে ওরা কবরস্থানের পাশের রাস্তায় ঢোকে।
চারপাশ তখনও ভেজা। হেডলাইটের আলোতে হঠাৎ করে এক জায়গায় চোখ পড়ে, নাওমির মোটরসাইকেলটা পাশে পড়ে আছে। আর একটু সামনে গিয়ে ওরা দেখতে পায় নাওমি মাটিতে পড়ে আছে, নড়ছে না। ওরা দৌড়ে গিয়ে নাওমিকে তুলে নেয়, ডাকে, নাড়ে, কোনো সাড়া নেই। সবাই তখন ভয় পেয়ে যায়। তারা দ্রুত নাওমিকে বাড়িতে নিয়ে যায়। সকালবেলা নাওমির জ্ঞান ফেরে। চোখ খুলতেই সে চিৎকার করে ওঠে, ঘামতে থাকে, শ্বাস নিতে কষ্ট হয়। পরিবারের লোকজন তাকে শান্ত করার চেষ্টা করে। অনেকক্ষণ পর সে একটু স্বাভাবিক হয়। তারপর ধীরে ধীরে সব কথা বলে। যখন সে বলে কবরস্থানের রাস্তার কথা, সাদা অবয়বের কথা, কালো গর্তের চোখের কথা, ঘরের ভেতর নিস্তব্ধতা নেমে আসে। কেউ কিছু বলে না। শেষে একজন বয়স্ক মানুষ বলে, আমরা আগেই বলেছিলাম ওই রাস্তা ভালো না। নাওমিকে একজন স্থানীয় চার্চের পাদ্রির কাছে নিয়ে যাওয়া হয়। পাদ্রি সব শোনার পর একটা কথাই বলেন, তুমি কালো মুরগি নিয়ে যাচ্ছিলে, তাই না? নাওমি মাথা নাড়ে। পাদ্রি তখন বলেন, এই কালো মুরগি অনেক অশরীরী শক্তিকে আকর্ষণ করে। তিনি নাওমির উপর ধর্মীয় নিয়মে প্রার্থনা করেন। কিছু সময় পর বলেন, তোমার উপর এখন কোনো অশরীরী প্রভাব নেই, ও শুধু মুরগি নিতে এসেছিল। এই কথাটা শোনার সাথে সাথে নাওমির শরীরটা জমে যায়। সে বুঝে যায় এই জিনিসটা শুধু মুরগি নিতে এসেছিল। আর মানেটা একটাই, যদি সে মুরগি না দিত তাহলে। এই প্রশ্নটার উত্তর কেউ দেয়নি। ঘটনার পর নাওমির শরীরে কোনো বড় আঘাত ছিল না, কিন্তু তার মন আর আগের মতো ছিল না। সে রাতে ঘুমাতে পারত না। চোখ বন্ধ করলেই ওই মুখটা ভেসে উঠত। কালো গর্তের চোখ, পোড়া মুখ। মাসের পর মাস এই অবস্থায় ছিল সে। এখন নাওমি ভালো আছে, স্বাভাবিক জীবনযাপন করছে, কিন্তু আজও সে কবরস্থানের ওই রাস্তায় যায় না। আর কালো মুরগি, সে আর কোনোদিন কালো মুরগি কেনেনি।
নাওমির ঘটনাটা ওই এলাকায় একেবারে চুপচাপ থাকেনি। সকালে সে যখন একটু সুস্থ হয়, তখনই খবরটা ধীরে ধীরে ছড়িয়ে পড়ে। কারণ কবরস্থানের ওই রাস্তাটা নিয়ে আগেও কথা ছিল, কিন্তু কেউ খোলাখুলি বলতো না। নাওমি নিজেও প্রথমে আর কিছু জানতে চায়নি। সে শুধু চেয়েছিল সব ভুলে স্বাভাবিক হতে। কিন্তু মানুষের মুখ বন্ধ রাখা যায় না। ঘটনার দুদিন পর এক বিকেলে নাওমির দোকানে একজন বয়স্ক লোক আসে। লোকটার বয়স প্রায় ৭০-এর কাছাকাছি, চোখে মুখে ক্লান্তি। কথা বলার আগে চারপাশে তাকায়, তারপর খুব নিচু গলায় বলে, মেয়ে, তুই যেদিন ওই পথে গিয়েছিলি সেদিন একা ছিলি না।
নাওমি প্রথমে কিছু বুঝতে পারে না। লোকটা ধীরে ধীরে বলতে থাকে, এই কবরস্থানের পাশের রাস্তাটা আগে এমন ছিল না। বহু বছর আগে এই রাস্তাটা দিয়েই মানুষ নিয়মিত যাতায়াত করত। কিন্তু এক সময় এখানে একটার পর একটা অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করে। একজন লোক নাকি রাতে বাইক ঠেলে আসছিল। হঠাৎ তার বাইকের পেছনে অস্বাভাবিক ভারী কিছু উঠে বসে। সে বাড়ি পৌঁছায় ঠিকই, কিন্তু পেছনের সিটে কিছুই ছিল না। পরদিন তার শরীরে নখের দাগ পাওয়া যায়। আরেকজন রাতে হেঁটে যাচ্ছিল। সে বলে, কেউ তার পাশে হাঁটছিল, কিন্তু ছায়া পড়ছিল না। কেউ কেউ বলে, ওরা কখনো কারো ক্ষতি করে না, যদি না কেউ কিছু নিয়ে যায় যা ওদের পছন্দ। নাওমি তখন জিজ্ঞেস করে, ওরা আসলে কি? বুড়ো লোকটা একটুখানি থেমে বলে, সব অশরীরই একরকম না মেয়ে। কেউ আসে ভয় দেখাতে, কেউ আসে কিছু নিতে। আর কালো মুরগি। সে কথাটা শেষ না করেই থামে। নাওমির বুক ধক করে ওঠে। সে বুঝতে পারে তার ঘটনাটা একা না। ঘটনার কয়েক সপ্তাহ পর নাওমি আবার দোকানে বসতে শুরু করে। সবকিছু স্বাভাবিকের মতোই চলছিল, কিন্তু একটা জিনিস বদলে গিয়েছিল। নাওমি সন্ধ্যার পর আর কখনো দোকানে থাকত না। রাত নামলেই দোকান বন্ধ। আর যদি কোনোদিন দেরি হয়, সে কবরস্থানের রাস্তার ধারে পাও রাখে না। একদিন তার এক পরিচিত মহিলা তাকে বলে, তুমি জানো, তোমার ঘটনার ঠিক এক মাস আগে ওই রাস্তায় আরেকটা ঘটনা ঘটেছিল। নাওমি চুপচাপ শোনে। মহিলাটা বলে, এক যুবক রাতে মাছ নিয়ে বাড়ি ফিরছিল। তার ব্যাগে ছিল তাজা মাছ। হঠাৎ সে অনুভব করে পিছন থেকে কেউ হাঁটছে। সে ভয় পেয়ে দৌড়াতে শুরু করে। দৌড়াতে দৌড়াতে সে পড়ে যায়। কেউ তাকে ছোঁয়নি, কিন্তু তার মাছের ব্যাগটা আর পাওয়া যায়নি। পরদিন সকালে ব্যাগটা পাওয়া যায় কবরস্থানের ভেতরে, খালি। নাওমির শরীর কেঁপে ওঠে। এগুলো কাকতালীয় হতে পারে না। এক রাতে নাওমির স্বপ্নে আবার সেই অবয়ব আসে। এইবার সেটা দূরে দাঁড়িয়ে, কিছু বলে না, শুধু তাকিয়ে থাকে। নাওমি ঘুম ভেঙে উঠে দেখে ঘরে একটা অদ্ভুত গন্ধ।
পোড়া আর ভেজা মাটির মতো। সে উঠে বসে, আয়াত পড়ে, প্রার্থনা করে। এরপর আর ঘুমাতে পারেনি। সকাল হলে সে আবার চার্চে যায়। পাদ্রী তাকে বলেন, তুমি বেঁচে ফিরেছ, এটাই বড় কথা, সবাই ফেরে না। এই কথাটা নাওমির মাথায় গেঁথে যায়, সবাই ফেরে না। এরপর থেকে নাওমি একটা জিনিস খেয়াল করে, ওই কবরস্থানের রাস্তা দিয়ে এখন আর কেউ যায় না, দিনের বেলাতেও না। সরকার বহুবার রাস্তাটা মেরামত করেছে, কিন্তু গাছের শিকড় বারবার উঠে এসেছে। লোকজন বলে, কিছু রাস্তা ভাঙে না, ভাঙানো হয়। নাওমি এসব কথা শুনে আর প্রশ্ন করে না। সে শুধু জানে, সেদিন রাতে যদি তার সাথে ওই কালো মুরগি না থাকত, তাহলে কি হতো সে কোনোদিন জানতে চায় না।
নাওমির জীবন ধীরে ধীরে আবার স্বাভাবিক হচ্ছিল। সে আবার হাসতে শিখছিল, দোকানে বসত, মানুষের সাথে কথা বলত। কিন্তু একটা জিনিস আর কোনোদিন ফেরেনি, রাতের নির্ভয় অনুভূতি। নাওমি বুঝে গিয়েছিল, কিছু জায়গা আছে যেগুলো শুধু রাস্তা না, সীমানা। ওই কবরস্থানের পাশের রাস্তাটা ঠিক তেমনই একটা জায়গা। এক সন্ধ্যায় নাওমি দোকান বন্ধ করে বাড়ি ফিরছিল। হঠাৎ সে খেয়াল করল, হাওয়ার মধ্যে একটা পরিচিত গন্ধ, ভেজা মাটি আর পোড়া কিছু। সে থেমে গেল, চারপাশে তাকাল, কিছুই নেই। কিন্তু তার মনে হল কেউ যেন খুব কাছে আছে, ঠিক পেছনে না, ঠিক পাশে না, একদম পাশে আরেক পাশে। নাওমি চোখ বন্ধ করল, কোনো চিৎকার করল না, কোনো দৌড় দিল না। সে শুধু মনে মনে বলল, যা নেওয়ার ছিল তা তুমি নিয়ে গেছ, আমার কাছে আর কিচ্ছু নেই। হাওয়াটা হঠাৎ থেমে গেল, গন্ধটাও মিলিয়ে গেল। নাওমি তখনই বুঝল, এটাই শেষ। কয়েক মাস পরে নাওমি শহর ছেড়ে চলে যায়। ওডুকবলু বাজারে তার দোকান আর খোলা হয়নি। নতুন জায়গায় নতুন জীবন শুরু করে সে। কিন্তু আজও যখন বৃষ্টি নামে আর রাত গভীর হয়, তখন সে কখনোই কালো মুরগি কেনে না।
এই ঘটনাটা আজও লোকজন ফিসফিস করে বলে। কেউ বলে ওটা ছিল আত্মা, কেউ বলে ওটা ছিল অশরীরী, কেউ বলে ওটা শুধু ভয়। কিন্তু যারা সেই রাস্তায় রাতে কিছু নিয়ে গেছে, তারা জানে সব ভয় কল্পনা না। কিছু ভয় দাম চায়, আর দামটা সবসময় প্রাণ হয় না। কখনো কখনো দাম হয় নীরবতা, আজীবনের ভয় আর একটি রাস্তা যেটা তুমি আর কোনোদিন ব্যবহার করতে পারো না। প্রিয় লিসনার্স, এই গল্পটা যদি শুনে আপনার বুকের ভেতর একবারও যদি ধক করে উঠে থাকে, তাহলে বুঝবেন এই গল্পটা শুধু গল্প ছিল না, এটা ছিল একটা সতর্কতা। সব শর্টকাট নিরাপদ না, সব নীরব জায়গা ফাঁকা না, আর সব অশুভ জিনিস আক্রমণ করে না, কিছু শুধু দাবি করে। প্রিয় লিসনার্স, আজকের এই গল্পটি শুনে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা যদি চান এরকম বাস্তব অনুভূতির ভয়ঙ্কর কিন্তু বিশ্বাসযোগ্য গল্প, তাহলে পাশে থাকুন। আর মনে রাখবেন, রাত গভীর হলে যদি মনে হয় আপনি একা নন, তাহলে হয়তো আপনি সত্যিই একা নন। আল্লাহ হাফেজ।